বন্ধুগণ, আমি স্নান করে লাইছি আর এখন থেকে ভিডিওটা আবার শুরু করলাম। আমার দুই ভাই মিলে বাইরে গেছিলো, তারা আমার লাগে কিতা আনতে চলো দেখাই। বন্ধুগণ, দুপুর থেকে আবার ভিডিওটা শুরু করলাম। এখন আমার ভাই আর এই ভাই মিলে, দুই ভাই মিলে বাইরে গেছিলো, আমরা লাগে আনছে কিতা।
আর আমি ক্যাডবেরিজ খাই না, এর জন্য আমার জন্য এই যে
ও যাও, তাড়াতাড়ি গলার আগে খাইলাই, গলে গেলে ভালো লাগে না। হুম, বন্ধুগণ, ওদিকে চলের কাজকর্ম।
করে চলবে না,
তো বন্ধুগণ, এখানে চিকেন রান্না হওয়ার, তো চলো দেখি। তেলের মধ্যে তেজপাতা দেওয়া হয়েছে, তারপরে পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপর যা যা মশলা আছে মশলা, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া।
হলুদ মরিচ জিরা।
এখন একটু নাড়াচাড়া দেওয়া হওয়ার। তো আজকে মাসির রেসিপিটা আমি শেয়ার করলাম, ঠিক আছে? এখন মাসির হাতের রান্না আমার ভালো লাগে খাইতে, তো আমিও মানে এটা ভিডিও করে নিলাম যে সময় মনে হইবে আমি খাইমো আর কি। এখানে মাসি কিতা করছো?
মাংসটা একটু হলুদ দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করিয়ে রাখছি, তাড়াতাড়ি হওয়ার লাগে,
ও হলুদ, ও আচ্ছা আচ্ছা। এখন মাংসগুলো দেওয়া হয়ে যায়।
তাড়াতাড়ি হওয়ার লাগে তাড়াতাড়ি হয়ে যায়।
আর আমার মাসে আরেকটা জিনিস দেখছি খুব ভালো, কড়াই লোহার কড়াইতে রান্না করা হয়, মানে যাতে টেস্টটা একটু ভালো পাওয়া যায়।
হুম, রান্নাটা ভালো মতো হয়, টেস্টিটাও পাওয়া যায়।
আর এই দেখো বন্ধুগণ, যেরকম রেস্টুরেন্টে আগে গ্রেভি বানানো হয়, সেমভাবে মাসিও রান্না করিয়ে রাখে গ্রেভিটা, দেখছো বানাইয়ে রাখে। তো এটা ডিম ডিম কষা বা যে কোনো কিছুর মধ্যে গ্রে পনির গ্রেভিটা দেওয়া হয়।
পনির
তো সেম আজকে কিন্তু চিকেনও এই গ্রেভিটা দেওয়া হইব। এটাতে দেখছো, এটা হওয়ার পরে এই গ্রেভিটা দিব, তারপর বনবো।
মাসি এই গ্রেভিটা আমার শিখাইও। হ্যাঁ, আর শিখাইও কিটা তোমার রেসিপি, কোন আমার রেসিপি দেখিস?
আমার পেজে যাইও, গিয়ে আমার রেসিপিটা দেখিও, তে তুমিও জানতে পারবা কীরকম করিয়া করতে লাগে গ্রেভিটা।
হ্যাঁ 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 বন্ধুগণ, আরেকটা কথা, মাসে কিন্তু এখানে ইয়ে দিছে না, ফুড কালার দিছে না, যেরকম রেড দেখা যায়। তো এটা কিরকম বানাইছে যদি হুম
কি কি দিছি, কি কি দিয়েছি এটার মধ্যে সব কিছু পেজে গিয়া ভিডিওটা দেখলেই বুঝতে পারবা তোমরা। মাংসটা ফ্রাই হয়ে গেছে, আমি এখন দেখো গ্রেভিগুলো দিয়ে দিচ্ছি। দেখেছো, গ্রেভি দিচ্ছি। এগুলো দিয়ে এখন একটু নাড়াচাড়া দেবো। দেখো নাড়াচাড়া দিচ্ছি, এখন জল দিয়ে দেব, তারপরেই হয়ে যাবে চিকেন কারি।
একটু জোরে মাতিও,
দিয়ে দিচ্ছি জল,
কষা কষা করবা না কিছু।
এটাকে বলে চিকেন কারি। আমি এটা শুকাবো, শুকিয়ে নামিয়ে নেব। দেখেছো, ঢাকনা দিয়ে দেব এখন পাঁচ সাত মিনিটের জন্য। তারপরে দেখবে কি সুন্দর কালার চলে এসছে।
বেলা চলো দেখা একটু কিতা কিতা রান্না করছে মাসি আমরা লাগিয়া স্পেশাল। প্রথমে এদিকে আই যাই, এখানে হইল গিয়া ডিম বানানো হইছে, ওইদিকে দেখো ডাইল বানানো হইছে, তার সাথে সাথে বন্ধুগণ কচু আর শেষ হয় না, দেখো এখানে মাসির ঘরের কচু কচু বানানো হইছে। তারপরে সব থেকে আমার যেটা ভাল লাগে দেখি আমি এটা বেশি করিয়া খাইমু, এই তো ইসা শুটকি দিয়া অনেক ধরনের সবজি উবজি দিয়ে এটা একটা মিক্সড বানাইছে। আর এইদিকে মাসিয়ে বানানি চলের কিতা গো মাসি, মাংস। বাহ গন হাই,
কিতা চলে সবার হাই।
খেলা কিরকম হইছে?
ওই পালং
জিতিয়া আইছ না হারিয়া? এদিকে মুখ, হ্যাঁ আমি তো
ড্রই গেছে, ড্রই গেছে। হ্যাঁ আই দাও,
আমি তো কই সময় যাইছ না, ড্র করবে তুই।
ড্রই গেছে, আবার কালকে হইব।
ঠিক আছে, যাও ঘরে গিয়ে রেস্ট করো। এস গামিয়ে উমি আইছে। বন্ধুগণ, এখন দুপুরবেলা খানি চলের,
ও মা,
খানিত বই গেছে। আজকে খানির মধ্যে কিতা কিতা আছে? ডাল, ভাজি, শুটকি, চিকেন। খ কিছু কইতে? হ্যাঁ হ্যাঁ, লাজুক খুব লজ্জা পার, কিন্তু কিছু কইতে পারে না, খান ভিডিও অন।
খাওয়া দেবো, খাওয়া দেবো।
একটা ভিতরে একটা বাইরে, মাই মাই মাই।
তো বন্ধুগণ, আমিও খাইলাই। বন্ধুগণ, একটু আগে যদি অবস্থা দেখতার মাসির কীরকমভাবে আঙ্গুল চাটে, কারণ আমি খুব স্বাদভাবে চিকেনটা বানাইছিলাম। ও চিকেন তো খাইছই না, শুটকিটা বানাইছিলাম, সরি। এরকমভাবে আঙ্গুল চাটা দিছে মাসি। তোমার তো মনে হয় হাত না ধুইলে হয়ে যায় না নি? হ্যাঁ।
এত টেস্টি রান্না যে করে, এত হাত দিতে লাগে।
তো বন্ধুগণ, এই ব্লগটা শেষ করি। আমরা আজকে বিকালবেলা ঘুরতে যাব, নেক্সট ব্লগও দেখতে পারবাই।
চিকেনটা দারুণ হয়েছে।
চলো, বাই বাই।